আমার ইন্তেকালের সময় চলে আসছে, মালাকুল মউত চলে আসছে, আমি মুহূর্তে এমন এক মুহূর্তের মধ্যে আছি। আল্লাহ গো, আমার কিছু যদি সময় দাও, লাউলা আখারতানি ইলা আজালিন করিব, আমারে কিছু সময় দাও, কিছু সুযোগ দাও, যদি আমারে কিছু সময় যদি পাই আর দুনিয়ায় যাইতে পারি, আমি ওই সময়ে মানুষ আমি যাকাত দেব, ওই সময়ে দান সদকা করব। ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম, তুমি আমারে যে সম্পদ দিয়েছো এই সম্পদ থেকে আল্লাহর ওয়াস্তে ব্যয় করব। ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন, এবং আমি নেককার বান্দা যারা আছে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আমার নামাজ বাদ যাবে না, আমার হজ বাদ যাবে না, আমার যাকাত দেওয়া বাদ যাবে না, ইবাদত করা বাদ যাবে না, তোমাকে ডাকা বাদ যাবে না, তোমার বন্দিগি, তোমার দাসত্ব করব, তোমার গোলামি করব। যদি একটু সময় দাও, যদি একটু সুযোগ দাও, তোমার বন্দিগি করব, তোমার জিকির আজকার করব, তাসবিহ তাহলিল করব। যদি আমাকে কিছু একটা সময় যদি দাও আল্লাহ, লাউলা আখারতানি ইলা আজালিন করিব, কিছু সময় দাও, কারণ আমি তো এখন মৃত্যু হয়ে যাবে, আর যদি আমার মৃত্যু নাই দেয়, আমার কিছু সময় দেও, তাহলে আমি সব ঠিক আছে, ঠিকঠাক মতো আদায় করব। এখন সে কিছু সময়ের ভিতরে হজ পালন করতে চায়, যাকাত দিতে চায়, আল্লাহকে ডাকতে চায়, অথচ আমরা পঞ্চাশ বছর গেল, ষাট বছর গেল, পঞ্চান্ন বছর গেল, চল্লিশটা বছর জীবন থেকে কেটে গেল। এই চল্লিশ বছরের ভিতরে আমি হজ করলাম না, পঞ্চাশ বছর হয়ে গেল আমি জাকাত দিলাম না, আমার উপরে জাকাত ফরজ। আমার ষাট বছর হয়ে গেল আমি কায়েমি নামাজ আদায় করলাম না, আমি আল্লাহর ফরজ ইবাদত করলাম না। এখন মরণের সময় যখন আসলো, আমি আল্লাহর কাছে চাইতেছি ইলা আজালিন করিব, আমারে কিছু সময় দাও, যদি সময় দাও, যদি সুযোগ দাও, তাহলে আমি তোমাকে ডাকবো। আমারে কিছু সময় দাও, দিলে আমি তোমাকে ডাকবো। এইদিকে আমি সত্তর বছর চলে গেছে, আমার খবর নাই। ইন্তেকালের সময় যখন আসলো, আমি তখন আল্লাহর কাছে বললাম, আল্লাহ আমার কিছু সময় দিলেই আমি শুধু ইবাদত করব।।